জয় গুরু, নমস্কার সকলকে। আমাদের আলোচনা চলছিল স্নান বিষয় নিয়ে। আমি বলেছিলাম বৈদিক স্নান নিয়ে আলোচনা করব। তো আজকে সেই বৈদিক স্নানের বিষয়েই আলোচনা করছি। বৈদিক স্নান, শাস্ত্র বলছে বৈদিক স্নানে ইচ্ছুক ব্যক্তি বৈদিক স্নান করবেন, কিন্তু সেই ক্ষেত্রে একটা কন্ডিশন শাস্ত্র দিয়েছে যে উপবীত ব্রাহ্মণ, অর্থাৎ যার উপনয়ন সংস্কার হয়েছে সেই রকম ব্রাহ্মণই বৈদিক স্নানের অধিকারী, অন্যরা কেউ নয়। আমি একটা কথা বলে দিই, আমি এই বিতর্কিত বিষয়ে যেতে চাই না, কেন আমরা অধিকারী নই, কেন ওরা অধিকারী। তার প্রথমেই বলি যে শাস্ত্রবিহিত কর্ম শাস্ত্রীয় বিধিতেই করতে হবে। হুম তো শাস্ত্রবিহিত কর্ম শাস্ত্রীয় যে বিধি আছে তাকে লঙ্ঘন করে নিজের ইচ্ছামতো করা যাবে না। ফল আমরা চাইব যে শাস্ত্র বলেছে এই কর্ম করলে এই ফল হয়, তাই সেই দিকে নজর রেখে আমি ফল লাভের আশায় কর্ম করব, কিন্তু শাস্ত্র যেমনি ফলের কথা বলেছে সেই ফলটি লাভ করার জন্য কি বিধিকে কীরকম বিধি প্রতিপালন করতে হবে শাস্ত্র সেই কথা বলে দিয়েছে, কিন্তু বিধিটা আমি নিজের ইচ্ছামতো বানিয়ে নেব, তাহলে কিন্তু ফলটা লাভ হবে না। অর্থাৎ ফল রেজাল্ট যদি ঠিক ঠিক পেতে হয় তাহলে অ্যাপ্লিকেশানটাও ঠিক ঠিক করতে হবে। যার যেতে অধিকার নেই তার সেটা করা যাবে না। সেটা সেই রকম যদি ব্রাহ্মণের ক্ষেত্রে নিষেধ যে কর্মে আছে ব্রাহ্মণ সেটা করবেন না। শাস্ত্র বলছে বৈদিক স্নানের অধিকারী একমাত্র উপনয়ন সংস্কারে সংস্কার সম্পন্ন ব্রাহ্মণ সন্তান, এবং সেক্ষেত্রে পুরুষের কথাই বলা হয়েছে। এবং এইখানে বলছে যে তুমি মধ্যাহ্ন স্নানে সময় বৈদিক স্নানটা করবে, আর প্রাতক হচ্ছে মৃত্তিকা লেপনের পর গায়ে যদি তুমি মাটি মেখে স্নান করো বা ইয়ে করো, তুমি বই স্নানের সময় কি করবে না, ঋতঞ্চ সত্যাঞ্চ ভিধাত তপো সমদ্য জায়ত তত রাত্র জায়ত, এগুলো সন্ধ্যা পদ্ধতিতে পাবেন। ওই অঘমর্ষণের যে মন্ত্র, অঘ শব্দের অর্থ হচ্ছে পাপ, হ্যাঁ, তো পাপ নাশের জন্য এই মন্ত্রটা রয়েছে। তো এই ঋতঞ্চ সত্যাঞ্চ ভিধাত অঘমর্ষণের যে মন্ত্র, সেই মন্ত্রটিকে তিনবার পাঠ করতে বলা হয়েছে। পাঠ করার পর হচ্ছে বৈদিক মন্ত্র ওই পাঠ করে তারপর তুমি হচ্ছে তিনবার পাঠ করে তুমি হচ্ছে স্নান করবে। হ্যাঁ, প্রণবাদী স্নান করবে। এবং এই যে ঋতঞ্চ সত্যাঞ্চ বিহিতাৎ তপোসমত্ত যায়, তিনবার এই মন্ত্র পাঠ করে যে স্নান, তাতে দ্বারা ব্রাহ্মণের যে অঘ অর্থাৎ পাপ থাকবে শরীরে, সেই পাপটি বিনষ্ট হবে। এটাই হচ্ছে কিন্তু বৈদিক স্নান। এখন এই স্নানটি আপনার হচ্ছে উপবীত ব্রাহ্মণ সন্তানই করার অধিকারী, অন্যরা নয়, এই রকম শাস্ত্র প্রমাণ দিয়েছে। কারণ আমরা দেখেছি শাস্ত্রের বচন আছে যে প্রণব উচ্চারণাৎ, হ্যাঁ প্রণব উচ্চারণাৎ শালগ্রাম, প্রণব উচ্চারণাৎ হোমাৎ শালগ্রাম শিলার্চনাৎ ব্রাহ্মণী গমনাশ্চৈব শূদ্র চণ্ডালাদ ব্রজেত, এইরকম শাস্ত্রীয় বচন রয়েছে। তারপরে রয়েছে সাবিত্রীং প্রণবম যজুর্লক্ষ্মী স্ত্রী শুদ্ধয়র্নবেস্বন্তী সাবিত্রী প্রণবম যদুর্লক্ষ্মী স্ত্রী শুদ্ধ যদি জানিয়াত স মৃত অধগচ্ছতি। এই শাস্ত্রের বচন যে প্রণব উচ্চারণ, হোম, শালগ্রাম শিলা পূজা এবং ব্রাহ্মণীর ব্রাহ্মণী গমন করলে শূদ্র চণ্ডালত্ব প্রাপ্ত হয়। এবং অন্যত্র বলা হয়েছে যে অনুপবিত দ্বিজ, মানে যে ব্রাহ্মণ সন্তানের পৈতে হয়নি, দ্বিজ স্ত্রী এবং শূদ্রে বেদ মন্ত্রের অধিকার নেই। যদি স্ত্রী শূদ্র এবং অনুপবিত দ্বিজগণ অর্থাৎ ব্রাহ্মণের ছেলে কিন্তু পৈতে হয়নি এরকম ছেলে গায়ত্রী মন্ত্র জপ করেন, প্রণব উচ্চারণ করেন, লক্ষ্মীর বীজ উচ্চারণ করেন, তাহলে তারা মৃত্যুর পর নরকগামী হবে। হুম শাস্ত্রেও দেখবেন এইরকম, গীতাতেও আঠেরো আঠেরো সপ্তদশ অধ্যায় এবং অষ্টাদশ অধ্যায় পড়ুন, সেখানেও পাবেন যে শাস্ত্র বাক্যকে লঙ্ঘন করে যদি কেউ কোনো কর্ম করে তাহলে ইহলোকে সুখ পায় না, মৃত্যুর পরেও তার অধোগতি প্রাপ্ত হয় বা মৃত্যুর পর পরলোকেও সে সুখ পায় না, এরকম বচন আমরা পাই। সুতরাং বৈদিক স্নানের যে অধিকার সেটা একমাত্র ব্রাহ্মণের জন্য এবং সেই ব্রাহ্মণের সন্তানকে উপনয়ন সংস্কারে সংস্কার সম্পন্ন হতে হবে। এটাই হচ্ছে বৈদিক স্নান। জয়গুরু, নমস্কার সকলে। একটা ছোট্ট কথা বলে রাখি, আমি যা বলছি এগুলো কিন্তু আকাশ থেকে আমদানি করা কোনো বস্তু নয়। আপনারা পুরোহিত দর্পণে পাবেন, যে কোনো নিত্যকর্ম পদ্ধতিতে পাবেন। আমি শুধুমাত্র আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি। আপনারা আমার চ্যানেলটিকে দেখে কি করবেন, মুখস্থ করার দরকার নেই। আপনারা কোথায় পাবেন এটা বুঝে নিন এবং বিষয়বস্তুটা বুঝে নিন, বই থেকে বাকিটা আপনি পড়ে আপনার জীবনে প্রয়োগ করুন। আপনি যত বেশি আচারশীল হবেন তত বেশি আপনার কল্যাণ, সমাজের কল্যাণ। জয়গুরু, নমস্কার।